এ শোন শাকিল, লেগ ব্রেক কাজ করতেছে না, তুই হ্যান্ড ব্রেক লাগা।
কিরে এত সময় লাগাইছিস এই কয়েকটা জিনিস নিয়ে আইতে? বস পার্টি শুরু করি।
নিশান কই?
নিশান তো ওই জায়গায়।
এই কয়েকটা জিনিস নিয়ে তোর এত সময় লাগছে, তুই তো সুপার বেটা।
নিশানের চেহারা এত হাসি দেখা যাইতাছে, মনে হয় কোনো মেয়ে গ্রিন সিগন্যাল দিয়ে দিছে।
আরে রেড গ্রিন কোনো সিগন্যালই না। আরে ওই লোকটা তো লেডিস বয় শোনা ছাড়া দিনই শুরু হয় না।
মানে কি?
আরে কাস্টমার কেয়ারে কল দিয়া কথা কইতাছে।
আচ্ছা তোমাদের জায়গায় না নাদিয়া নামে একটা মেয়ে আছে, ওর কাছে ফোনটা দাও।
সরি স্যার, ও তো চলে গেছে। নিশান নামের একটা ছেলে ওকে অনেক ডিস্টার্ব করতো।
তাহলে তোমার পার্সোনাল নাম্বারটা দাও।
কি কারণে?
কি কারণে আবার দুঃখ সুখের কথা বলার জন্য?
সরি স্যার, এইগুলা বলার জন্য নাম্বার দেওয়া যাবে না।
আরে তুমি একমাত্র মেয়ে যার কাছে নিশানের নাম্বার থাকবে। I think R too much ইয়ার, সব মেয়ে একই রকম হয়।
হইছে বন্ধু তোর?
মেয়েরা তো শক্ত হয় কি কারণে বন্ধু? একটা ফোন নাম্বার কি চাইছি, এমন ভাবে দেখাবে মনে হয় সম্পত্তি চাইয়া বইছি।
মেয়ে পটাইতে পারতাছস না বন্ধু, এর কারণে কষ্ট পাইতাছস।
আরে এত মেয়ে কে চায়, একটা মেয়ে হইলে হইব। এই জায়গায় রাইখা খেয়াল রাখবো ওরে। বাপ্পারা যে ছবিতে যেমন বাপ্পারা ছেঁকা খায় না, এরকম মেয়েদের প্রতি আমার বিশ্বাস উঠে যাইতেছে। দিন রাত কানের ভিতরে মনে মনে আওয়াজ শোনা যায়, যা তোর মধ্যে কেউ কোনো দিন শুনোস নাই।
এই ছাগলের 3 নম্বর বাচ্চা, তোর ফোন কোন সময় বাজতেছে ধরস না কেন?
এ বন্ধু, সকালে একটা মাইয়ের নাম্বার দিছিলাম, ওই এখন ফোন দিছে। হ্যালো ডার্লিং, কি খবর?
কলমের কালির মতন চেহারা, কিন্তু ওরও প্রেমিকা মিলে। ছে।
কিরে কি হইছে, দৌড়াই আইতাছস কে, কি কারণে?
আমার বোন কইতাছে ও বিষ খেয়ে মইরা যাইবে। ওরে নাকি এমপির ছেলে অনেকদিন ধরে ডিস্টার্ব করতেছে, আজ তো ওর উন্না ধরে টান দিছে।
এই শোনো, একটু পরে কল দিতেছি।
এ শাকিল শোন, গাড়ি বার কর।
বলে দিছি তো কাম খাল্লা আছে, এখন কি ওর জুতা ধরে মাপ চাইবো আমি? মা বোন রে সম্মান করা শেখ, মানে একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসতেই পারে, এটা তো বিধির বিধান। কিন্তু তুই তো আজকে ওর উড়না ধরে টান দিয়ে ওর ইজ্জতে আঘাত দিছস। তুই জানোস না একটা মেয়ের ইজ্জত তার জীবনের চাইতে বেশি? এই এমপি, এই ডান্ডাটা কার? এই ডান্ডাটার দাম কত
এটা ডান্ডা না, এটা সেলফি স্টিক, আর এটার এত দাম না,
বলেন, দাম কত?
অনলি 800 বাক্স।
বাক্স মানে বাকেট নাকি?
আরে না না, বাক্স মানে টাকা, এটার দাম 800 টাকা।
ও আচ্ছা, এখন তো আমার কাছে এত টাকা নেই, বেশি দিই। এই 100 টাকা আছে, রাইখা দেন, বাকিটা পরে দিয়ে দেন।
আরে না না, লাগবে না, নেই।
রাইখা দেন, রাইখা দেন, রাখেন রাখেন।
আচ্ছা thanks.
হাই ক্যাপরা হারকেস।
কি কয় ক্যাপরা? এটা তো ক্যাপরা না, এটা তো ছাগল।
অ্যাকচুয়ালি ছাগলের সায়েন্টিফিক নেম হচ্ছে ক্যাপরা হারকেস।
Scientist name ভাই ক্যাপরা আর কেস কি দেখতে আসবে? ওরে মা, কি হাসি, এর জন্য দরকার কোলগেট।
দোস্ত কি হয়েছে জানোস?
ওই মেয়েরে দেখতে একদম পরীর মতো লাগছে, আর ওর হাসি দেখে মনে হয়েছে বাংলা ছবির নায়িকা।
ও কি বলতেছে রে ভাই? ওর কথাগুলো থেকে মাথার মধ্যে পাঁচও চাইতেছে রে ভাই।
এক ঘন্টা ধইরা একই কথা কইতাছে, কোন মায়া তারা দেখে হাসছে।
আরে কলা গাছে নারকেল ধরতে পারে, আর তোর দেখা মেয়ে মানুষ আসবে আমি বিশ্বাসই করতে পারি না।
বিশ্বাস করতে হলে কর, না করলে কচু গাছের সাথে ফাঁসি দিয়ে মর গিয়া। আরে ওই মেয়ে তো দেখতে হৃদয়ের কথা ছবির পূর্ণিমার মতো। আমরার গ্রামে আছে, এক মিনিটের চোখের সামনে থেকে গায়েব হয়ে গেছে। আর এখন যদি ওরে দৌড়ে আসতে আমি একাই দেখি, তার মানে আমি প্রেমে পড়ে গেছি না।
জলদি বাইক স্টার্ট করেন প্লিজ। এই যে হ্যালো, আপনাকে বলতেছি জলদি বাইক স্টার্ট করেন,
সবাই দেখতেছে নাকি?
জলদি বাইক স্টার্ট দেন।
হ্যাঁ ঠিকই তো, কলা গাছেও নারকেল ধরতে পারে।
মেয়ে মনে হয় প্রথম দেখাতেই আমার প্রেমে পড়ে গেছে, এই কারণে পালায় বিয়ে করতে যেতেছে। সামনেই আমার বাড়ি। আমার মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার বিয়ে দেখবে।
What are you talking? সামনে আমের বাগানে যান, ওইখানে একজন লোককে নাজার নাজার কামড় দিয়েছে।
এটা আবার কোন প্রাণী রে ভাই?
আপনি হাত সরান, আমি দেখতেছি।
এই তুমি কে?
আমি ডাক্তার, ওকে তাড়াতাড়ি ফার্স্ট এড দিতে হবে।
সরেন তাইকা, কত ডাক্তার দেখলাম আইছে এনে।
আমার একটা হেল্প করবা প্লিজ? ওই ওঝাটাকে মেরে তুমি বাগিয়ে দিতে পারবা? তুমি তো সবাইকে মারো।
আপনি যে মন্ত্র পড়ছেন এই মন্ত্র থেকে মেয়ের মন্ত্র আমার উপরে কাজ করছে বেশি। বাড়িতে গিয়ে নিজের উপরে মন্ত্র পড়ে নিয়ে।
Bye bye.
অচেনা গ্রামে এসে অচেনা মানুষের হেল্প করার জন্য আপনি এত উতলা হয়েছেন।
হেল্প করতে চেনা অচেনা লাগে না, চলো।
এ কি রে ভাই, ডাব্বা শব্দ থেকে দেখি আমার বুকের ভিতর বেশি শব্দ করতেছে। ও আচ্ছা, তাহলে এই ব্যাপার।
তুমি না সবসময় মানুষকে পিটাইতে থাকো, আজকে দেখি ডাব্বা পিটাচ্ছ।
এর কামই তো এটা।
কি কয় হারামজাদা? এই এদিকে এটা 10 টাকা রাখ, চানাচুর খা।
ও সানাসুর।
হে ইচ্ছতের ঝালমুড়ি বানিয়ে ফেলেছে। 20 টাকা ছোট রিচার্জ, ভাব দেখো মনে হয় কোটি টাকার লেনদেন। আর তুমি এই জায়গায় কি কারণে আসছো?
তো গ্রাম দেখতে বের হয়েছি, তোমার কাছে কি সময় আছে?
আমি সবসময় ফিরে থাকি, চলো।
ও নিশান আসছে, পরে কথা বলতেছি। ও তুমি কথা বলবা? আচ্ছা ঠিক আছে, এই নাও আমার friend।
Hello.
Hi Nishan, how are you? তোমার নামে রিয়ার কাছ থেকে সব কিছু শুনেছি। তুমি নাকি তোমাদের গ্রামের সব মেয়েকে প্রপোজ করে থাকো। তার মানে তুমি জানো আমরা দুজন দুজনকে পছন্দ করি। এই তুমি কিন্তু আমাদের বিয়েতে আসতে হবে। আচ্ছা তাহলে ফোনটা রিয়াকে দাও।
কি বলছো ওরে? I am sorry.
না না, এখানে তোমার কোনো ভুল নাই, এখানে আমারই ভুল। আমি না জেনে বুঝে তোমাকে ভালোবেসে ফেলেছি। তুমি আমার কি কারণে ভালোবাসতে যাইবা? তাছাড়া আমার কাছে আছেই বাকি।
আগে আমার কথাটা শুনো।
এখন শোনালে কে বাকি রয়েছে? মানুষ আমার অনেকবার বলছে কাজ যে তুই চাক না কেন কুকে লইতে পারতো না। কই তুমি শহরের ডাক্তার আর কই আমি গ্রামের ডাব্বা পেট নেওয়ার, আমার সাথে কি তোমার যায়?
আরে কি কারণে এমন পাগলামি করতেছো?
তুমি তোমাকে ভালোবেসে ভুল করতে পারছি।
রাহুল তো এইগুলা মজা করে বলছে।
কিসমতে লেখা হয়তো সবকিছু বেকার।
কি বলছো এগুলা আবুল তাবুল? আরেকটা কথা বললে থাপ্পড় দিব।
তুমি আমারে ধমকাইতেছো,
না ধমকাচ্ছি না, কথা বলতেছি। তুমি বলছো না এই গ্রামের মেয়েরা তাদের হাজবেন্ডের সাথে এইভাবে কথা বলে?
তার মানে?
মানে কিছু না, চলো।